আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর এবং খুবই আধুনিক এবং খুবই ক্লাসিক্যাল একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা চাচ্ছেন 1250 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 4টি বেডরুম, 4টি ব্যালকনি, 3টি টয়লেট, একটি কিচেন দিয়ে সামনে অনেক সুন্দর একটি পোস্টার ডিজাইন করে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি 8 থেকে 9 মিনিট হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেননা আমি এই ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে বলে দেওয়ার জন্য এই বাড়িটি করতে গেলে আপনাদের কতটুকু জায়গার প্রয়োজন হবে এবং এই বাড়িটির ভিতরে বাহিরের ডিজাইনটা কিভাবে আপনারা করবেন সম্পূর্ণ দেখবেন। তারপরে আপনারা এরকম একটি বাড়ি করতে গেলে কত টাকা বাজেট নিয়ে আপনাদেরকে বর্তমান সময়ে নামতে হবে এবং এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে তা নিয়ে বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি ধৈর্য সহকারে আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তা আমরা মূলত আমাদের যে বাড়িগুলো আমরা ড্রয়িং ডিজাইন করে দিয়েছি সেগুলো কিন্তু রিভিউ করে থাকি, সেটা হয়তো আমাদের অনেকেই আপনারা জানেন এবং আমাদের বাড়ির ডিজাইন করা যে বাড়িগুলো আছে সেগুলোর রিভিউ কিন্তু আমরা সরাসরি আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তা আপনারা হয়তো যারা আমাদের পুরাতন ভিউয়ার্স আছেন বা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো জানবেন যে আমি বেশ কিছুদিন থেকেই আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না, কেননা আমার যে ডিজাইনগুলো ছিল সেগুলো মোটামুটি আনকমপ্লিট বা সবগুলো দেওয়া হয়ে গেছে। আর বর্তমান সময় কিন্তু সবাই কম বেশি বাড়ির কাজ করতেছে, যার জন্য আসলে সময় হয়ে উঠতেছে না যে আপনাদেরকে ভিডিও করে দিব অথবা আমার নতুন যে ডিজাইনগুলো আছে বা আমরা বর্তমানে যে ডিজাইনগুলো করেছি সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে একে একে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আমাদের কাজের আপডেট সহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ করলে সিঁড়িঘরটা। তো সিঁড়িঘরটা আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে দুটি দরজা রাখা হয়েছে, দরজার একটু রাউন্ড শেপের দরজা দেওয়া হয়েছে। এখানে আমরা ডিজাইনটি করে দিয়েছি, যদিও আমরা স্ট্রাকচার এবং ভিতরের কিন্তু আমরা মডিফাই ডিজাইনগুলো করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন সামনের একটি বেডরুম, এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে 13 ফিট বাই 12 ফিট করে রাখা হয়েছে। সামনের দুইটা বেডরুম এবং পিছনের দুইটা বেডরুম রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে। তো বেসিক্যালি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। তো আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনগুলো আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পিছনের একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বেডরুমের সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে, খুবই স্ট্যান্ডার্ড একটি সাইজ। এবং এই পুরো বাড়িটি কিন্তু আমরা 14 কলমের মধ্যে করে দিয়েছি। এখানে ইন টোটাল স্কোয়ার ফিট হচ্ছে 1250 স্কোয়ার ফিট এবং যদি কেউ শতকে কনভার্ট করেন বা শতক চিন্তা করেন তাহলে 2 শতক 87 পয়েন্ট জায়গার প্রয়োজন হবে এরকম একটি বাড়ি করতে গেলে। তো আপনারা যারা চাচ্ছেন যে এরকম একটি বাড়ি করবেন অবশ্যই আপনাদেরকে 1250 স্কোয়ার ফিট জায়গা রাখতে হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ভিতরের একটি বেডরুম, এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি এবং একটি মাস্টার টয়লেট আছে। তো আমি যদি আপনাদেরকে ব্যালকনিটা দেখাই, ব্যালকনিটা কিন্তু খুব সুন্দরভাবে পিছনে সামনে যেরকম শেপ করা হয়েছে পিছনে একইভাবে কিন্তু সেমভাবে সিম্পলের মধ্যে করা হয়েছে। তো আমরা চেষ্টা করি, যেহেতু ম্যাক্সিমাম প্রবাসী আমাদের সাথে যোগাযোগ করে, তাদের ইনকাম বা তাদের কথাবার্তা শুনে কিন্তু আমরা ওভাবে কিন্তু আমরা ডিজাইনটা করে থাকি, যাতে করে ওনার খরচটা কিছুটা কমিয়ে আনা যায়। তো অনেকে দেখা যায় যে আসলে ছাদের কানিসটা বড় করে, সেই ক্ষেত্রে দেখা যায় যে মিস্ত্রিদের কথায় বাড়ি করে, বাড়ি করলে তারা দেখা যাচ্ছে যে ছাদের কানিস বড় করে ফেলে। ছাদের কানিস বড় করে ফেললে কিন্তু আপনার স্কোয়ার ফিটটা কিন্তু অনেক বেড়ে যায়। তা আপনাদেরকে আমি পরামর্শ এটাই দিব যে আপনারা যারা বাড়ি করবেন, ইঞ্জিনিয়ার দিয়ে যদি নাও করেন তো অবশ্যই চেষ্টা করবেন ছাদের কানিসটা ছোটো রাখার জন্য বা ছাদের কানিসটা না দেওয়ার জন্য। তাতে করে দেখা যাবে যে আপনার স্কোয়ার ফিটটা অনেক কমে যাবে, খরচটা অনেক কম আসবে। তো ভিউয়ার্স, এটা আপনাদেরকে মাস্টার টয়লেটটা দেখানো হয়ে গেছে। এখন আমি আপনাকে দেখাবো এই বাড়িটির কিচেনটা। তো কিচেনটা কিন্তু আমরা সিঁড়ির উল্টা পাশে দিয়েছি খুব সুন্দর করে। এখানে দেখতে পাচ্ছেন যে বাড়ির এক কর্নারে দেওয়া হয়েছে, কেননা এখানে রান্নাঘরে অনেক সময় দেখা যাচ্ছে যে ধোঁয়া হয়, তো ধোঁয়াগুলো কিন্তু অন্য রুমে প্রবেশ করে। তা আপনারা চুলাটার জায়গাটা এমনভাবে দিবেন যাতে করে রান্নাঘরের যে ধোঁয়াটা হয় সেটা যাতে জানালা দিয়ে বের হয়ে যায়, অথবা আপনারা চাইলে অ্যাডজাস্ট একটা ফ্যান ব্যবহার করবেন, তাতে করে ধোঁয়াটা বের করে ফেলবে, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমরা আসলে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই যে কিভাবে কম খরচে করা যায়, প্লাস হচ্ছে যে ডিজাইনগুলো কীভাবে করলে কম খরচ হয়, প্লাস হচ্ছে যে নিত্য নতুন যে ডিজাইনগুলো আমরা করে থাকি সেটা কিন্তু আমরা দক্ষ ইঞ্জিনিয়ারের টিম মাধ্যমে আমরা অ্যানালাইসিস করে কিন্তু করে থাকি এবং আপনাদেরকে ফিজিক্যালি দেখাই যে আমাদের বাড়ির ডিজাইনগুলো আদৌ আসলে কীরকম হয়। ভিতরে এই প্রচুর পরিমাণ আলো বাতাস যে বিষয়টা আছে, অনেকেই ডিজাইন করে দেয় কিন্তু আসলে রুমগুলো থাকে অন্ধকার। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা রুমে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করছে। তো এটা আসলে আপনি যত দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করাবেন বা যত দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করাবেন, ততই কিন্তু আপনার ডিজাইনটা দেখতে সুন্দর হবে, খরচটা কিন্তু অনেক আপনার সাধ্যের মধ্যেই থাকবে। তো এটা হচ্ছে আরও একটি মাস্টার বেডরুম। এই বেডরুমটা সাইজও 12 ফিট বা 12 ফিট করে রাখা হয়েছে। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে তাক শেপ ঢালাই করা হয়েছে। যেহেতু গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে দেখা যায় যে অনেক জিনিসপত্র থাকে, সেই জিনিসপত্রগুলো চাইলে আপনারা এখানে রাখতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে কলমের সাইজ বলেছিলাম কিনা আমার মনে নাই, আমি আবার বলে দিচ্ছি। এই বাড়িটি 14টি কলম দিয়ে করা হয়েছে। কলমগুলোর সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করে এবং এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করে।
তো এই বাড়িটির <clears throat> কলমের ভিতরে আমরা কী রড দিয়েছি সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব, অবশ্যই সাথেই থাকবেন। তো বন্ধুরা, এপাশে একটি কমন টয়লেট রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা আমরা মূলত এই সম্পূর্ণ বাড়িটির ভিতরে তিনটি টয়লেট দিয়েছি, দুটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো টয়লেটগুলোর সাইজ দিয়েছি 6 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 9 ইঞ্চি করে। এবং এপাশে দেখতে পাচ্ছেন যে সিঁড়ি রাখা হয়েছে, সিঁড়িটা আমরা খুব সুন্দর করে এখানে দুই অ্যাঙ্গেলে সিঁড়ি দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পোস্টের যে ডিজাইনটা সেটা আপনাদেরকে আমি দোতলা গিয়ে দেখাবো। দোতলায় উঠলে আপনারা পোস্টের ডিজাইনটি পাবেন। পোস্টের ডিজাইনটা বাইরে থেকে দেখতে যেরকম সুন্দর লাগছে, আপনারা ভিতর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তা আমরা চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা এবং তার বাজেট অনুসারে একটি ডিজাইন করে দেওয়ার জন্য। আপনারা যদি চান আমাদের মাধ্যমে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে পারেন। এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু সাইট ভিজিট করি, অর্থাৎ আপনার জায়গাটা দেখে তারপর কিন্তু আমরা চাইলে ড্রয়িংটা করি। আবার অনেক সময় দেখা যায় যে জায়গা যদি ভালো হয়, যদি জায়গার মেজারমেন্ট যদি আপনারা আমাদেরকে ভালো মতো বলতে পারেন, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে যে আপনাকে ড্রয়িংটা করে দিতে পারবো। বা আপনি চাইলে আমাদেরকে আপনার জায়গায় নিয়ে সরাসরি জায়গাটা দেখে কিন্তু আমাদেরকে দিয়ে ড্রয়িংটা করাতে পারবেন, অথবা চাইলে আমাদের সরাসরি অফিসে এসে আপনারা যোগাযোগ করে তাও কিন্তু আপনারা চাইলে ড্রয়িংটা করতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইরের পোস্ট। আপনারা পোস্টটা দেখতে পাচ্ছেন, এখানে চারটি খুব সুন্দর সুন্দর আমরা গোল পিলার দিয়েছি। গোল পিলার দিয়ে কিন্তু সম্পূর্ণ পোস্টটাকে আমরা সাজানোর চেষ্টা করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গ্যাপ দিয়েছি যাতে করে দেখতে সুন্দর হয়। এবং এখানে একটি রাউন্ড শেপের একটি টিআরএস দিয়েছি। তো টিআরএসটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আশা করছি যে আপনারা যারা আপনাদের কষ্টের টাকা দিয়ে একটি বাড়ি করবেন ভাবছেন, চেষ্টা করবেন দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে। দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনার স্বপ্নের বাড়িটিকে সাজালে আপনার কষ্টের টাকা কখনোই বিফলে যাবে না। তো বন্ধুরা, এখন যদি খরচের হিসাবে আসি তাহলে দেখা যাবে যে এই বাড়িটির 1250 স্কোয়ার ফিটের বাড়ি, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে 24 লক্ষ টাকা। তা আপনারা যারা 1250 স্কোয়ার ফিট একটি বাড়ি এতটুকু কাজ করে রাখতে চান, তারা 24 লক্ষ টাকা বাজেট নিয়ে নামলে আপনারা এতটুকু করে রাখতে পারবেন। এই বাড়িটি যদি কেউ আরও অল্প জায়গার মধ্যে করে তাহলে আরও কম খরচে করতে পারবেন। অবশ্যই সেটা কিন্তু আপনার জায়গা ভেদে বা আপনার জায়গার ভালো মন্দ দিক বুঝে কিন্তু আমরা বলতে পারবো, ইন্টারনালি একটা বাজেট দিতে পারবো। যদি জায়গার মাটি ভালো হয় সেই ক্ষেত্রে আপনারা 24 লক্ষ টাকা দিয়ে এতটুকু করতে পারবেন ইনশাল্লাহ, 1250 স্কোয়ার ফিটের একটি বাড়ির। তো ভিউয়ার্স, যদি এটাকেও কেউ যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে মোটামুটি 35 লাখ টাকার মতো, যদি কেউ দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন। তো অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদেরকে কম বাজেটের এরকম সুন্দর সুন্দর বাড়ির ভিডিও দেওয়ার জন্য। এই বাড়িটি পুরো কমপ্লিট হয়ে গেলে আমরা আরও একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে যাব। এবং এই বাড়ি সম্পর্কে যদি কেউ কোনো কিছু জানতে চান সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে ফোন করে জানলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে যতটুকু ডিটেলস আপনাদের জানা দরকার আমরা ইনশাআল্লাহ বলে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।